আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি ক্লাস 1 থেকে শুরু করে আলিম পর্যন্ত। পরবর্তী সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই। এখানের যে স্মৃতি বা ক্লাসরুম শেয়ার করা বন্ধুদের সাথে, শিক্ষকরা আমাকে যেভাবে শিখিয়েছেন, যেভাবে আমাকে প্রস্তুত করেছেন, সেজন্য আমি শিক্ষকদের কাছে কৃতজ্ঞ। এর পরবর্তী সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই। সেখানে আমার যে রাজনৈতিক পরিচয়, পাশাপাশি শিক্ষার্থীদের জন্য কাজ এবং সর্বশেষ ডাকসু নির্বাচনে শিক্ষার্থীরা প্রত্যক্ষ মতামতের ভিত্তিতে আমাদেরকে জয়ী করেছেন। আমি এখন পর্যন্ত যেটা বলতে পারি যে আমি যে পরিসর নিয়ে কাজ করছি সেই পরিসরের ভেতরে যা আছে আমি সেটাকে নিয়ে কাজ করবো। অর্থাৎ আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কাজ করার সময় এখন আমি এই জায়গাতেই ফোকাস করব। এর পরবর্তী সময় আমার যে কর্মক্ষেত্র হবে সেই কর্মক্ষেত্রতে আমি তখন ফোকাস করব।
সর্বশেষ ঢাবিতে ডাকসু নির্বাচনে সে এজিএস পদে ব্যাপক ভোটে জয়লাভ করেছে। এতে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, গভর্নিং বডির সদস্যবৃন্দ সকলেই এলাকাবাসী সহ আনন্দিত। এই আনন্দের কারণে আমরা সে যাতে করে আগামীতে আরও উৎসাহিত হয়, আরও অগ্রগামী দেশের ভূমিকা পালন করতে পারে, এ কারণে আজকে তারা আমরা আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে এবং সম্মাননা কেশ প্রদান করা হয়েছে।
ডাকসু নির্বাচনে সে এজিএস পদে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে। এটা আমাদের গর্ব। এজন্য আমরা মহিউদ্দিনের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে বাংলাদেশের সব জায়গায় সফলতা দান করেন এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদে ভূমিকা রাখার তৌফিক দান করেন।
আমি মহিউদ্দিনের বড় ভাই। বড় ভাই হিসাবে আমি অত্যন্ত গর্বিত। দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে সে এজিএস হিসেবে দায়িত্ব পালন করছে। আমি দেশবাসীর কাছে দোয়া চাই যাতে সে এ দেশ এবং জাতির কল্যাণে আগামী দিনে সর্বোচ্চ ভূমিকা পালন করতে পারে।